এবার আধার কার্ড নিয়ে উঠে এলো বড় খবর, কারণ এবার থেকে আর আপনাকে আধার কার্ডের জেরক্স নিয়ে ঘুরে বেড়াতে হবে না বা কোথাও আধার কার্ডের জেরক্স জমা করতে হবে না। কারণ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবার আধার কার্ডের জন্য একটা নতুন অ্যাপ চালু করা হয়েছে, যে অ্যাপের মাধ্যমে খুব সহজেই আপনারা আধার অথেন্টিকেশন করাতে পারবেন বা যে কোনো কাজের ক্ষেত্রে ভেরিফিকেশান করাতে পারবেন এবং আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি কিন্তু পারমিশন দিতে পারবেন। তো বর্তমানে আধার কার্ডের কোন অ্যাপ্লিকেশান চালু করা হয়েছে, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আধারের জেরক্স বয়ে বেড়ানোর ঝক্কি শেষ, জালিয়াতি রুখতে নয়া অ্যাপ কেন্দ্রের। তো বুঝতে পারছেন, এবার আধার কার্ডের কিন্তু আর জেরক্স নিয়ে আপনাকে যেখানে সেখানে যেতে হবে না, কারণ আধার কার্ডের সম্পূর্ণ নতুন একটা অ্যাপ্লিকেশান চালু করা হচ্ছে। তো কী এই অ্যাপ্লিকেশান এবং কিভাবে কাজ করবে, কি কি সুবিধা পাবেন, চলুন এক এক করে জেনে নিই। দেখুন, বলা হয়েছে আধারের তথ্যের গোপনীয়তা ও সুরক্ষা বজায় রাখতে নয়া অ্যাপ লঞ্চ করলেন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নিজের এক্স হ্যান্ডেলে তিনি জানান, আধার ভেরিফিকেশান আরও সহজ করতেই এই পদক্ষেপ। এই ডিজিটাল ইনোভেশন আমূল বদলে দেবে আধার ভেরিফিকেশনের প্রক্রিয়া। তো বুঝতে পারছেন, বর্তমানে নতুন কিন্তু একটা অ্যাপ্লিকেশান চালু করা হচ্ছে যেটা অনেক উপকারে দেবে। এই নিউ আধার অ্যাপের মাধ্যমে ফেস আইডি অথেন্টিকেশনেই পরিচয় নিশ্চিত করা যাবে। অর্থাৎ এতদিন পর্যন্ত যে আপনাকে আধার কার্ড দিলে সেগুলোকে ভেরিফিকেশন করাতে হতো, এবার কিন্তু এই অ্যাপের মাধ্যমে শুধুমাত্র আপনার মুখের ছবি নিয়েই আধার কার্ডের যে ভেরিফিকেশান সেটা করে নেওয়া যাবে। ব্যাগে আধার কার্ড নিয়ে ঘোরারও আর প্রয়োজন হবে না, এমনকি জায়গায় জায়গায় আর আধার কার্ডের ফটোকপিও জমা দেওয়ার দরকার পড়বে না। তো বুঝতে পারছেন, এবার কিন্তু আপনাকে আর আধার কার্ডের যে ফটোকপি বা জেরক্স কোথাও জমা দিতে লাগবে না, এই অ্যাপের মাধ্যমে আপনারা সমস্ত কাজ করতে পারবেন। তো এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কিন্তু একটা টুইটও করেছেন। দেখুন, বলা হয়েছে এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করে এই অ্যাপ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন অশ্বিনী বৈষ্ণব। ইউপিআই পেমেন্টের মতোই কিউআর স্ক্যান করলেই ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে, আলাদা করে কোনো হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। ফলে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকবে ব্যবহারকারীদের কাছেই। তো এখানে যে টুইটটা করেছেন অশ্বিনী বৈষ্ণব, দেখতে পাচ্ছেন এই যে অশ্বিনী বৈষ্ণব একটা টুইট করেছেন কিন্তু এই আধার কার্ড নিয়ে। তো বর্তমানে এই যে ভিডিওটা তিনি দিয়েছেন, এই ভিডিওটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তার আগে বর্তমানে এই অ্যাপ নিয়ে আর কি কি তথ্য উঠে এসেছে সেটা দেখব। দেখুন, বলা হয়েছে মন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী এই অ্যাপের মাধ্যমে আধার কার্ডের বা আধারের তথ্য অপব্যবহার রোখা যাবে। যতটা তথ্য দরকার ততটাই বাছাই করে শেয়ার করতে পারবেন ব্যবহারকারীরা, অর্থাৎ যার যতটা প্রয়োজন ততটাই কিন্তু তারা বাছাই করে শেয়ার করতে পারবেন। আগামীতে হোটেল, বিমানবন্দর, দোকান কোথাও আলাদা করে ভেরিফিকেশনের জন্য কোনো ফটোকপি জমা দেওয়ার দরকার পড়বে না বলে জানিয়েছেন স্বয়ং কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এতে ব্যবহারকারীর তথ্য বেহাত হবে না, তথ্য জাল বা এডিটও করতে পারবে না দুষ্কৃতীরা। ভারতীয়দের ব্যক্তিগত তথ্যের সুরক্ষাই এই অ্যাপের আসল লক্ষ্য। উল্লেখ্য, সম্প্রতি সামনে এসেছে আরও একটি উদ্বেগের বিষয়। চ্যাট জিপিটি ব্যবহার করে আধার কার্ড, প্যান কার্ডের মতো গুরুত্বপূর্ণ পরিচয়পত্রকে জাল করার চেষ্টা করছেন অনেকে। তাই আধার তথ্যের সুরক্ষা মজবুত করতেই এই নতুন উদ্যোগ কেন্দ্রীয় সরকারের। তো বুঝতে পারছেন, বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা নতুন কিন্তু অ্যাপ্লিকেশান চালু করা হচ্ছে, যার মাধ্যমে আধার অথেন্টিকেশান বা ভেরিফিকেশান খুব সহজেই করা যাবে এবং অপ্রয়োজনীয় যেগুলো আর কি, যেগুলোর প্রয়োজন নেই সেগুলো কিন্তু আপনারা নাও দিতে পারেন সেই সমস্ত তথ্য। তো চলুন এবারে অশ্বিনী বৈষ্ণব অর্থাৎ মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই নিয়ে নতুন কি ভিডিও পাবলিক করেছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
ये दिखाओ और वो दिखाओ सामने।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।